বৃষ্টি ভেজা শীতের সকালে আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা একদম জমজমাটি হবে, আপনারা পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। তো এই দেখুন, অর্জুনের আজকে ড্রয়িং কম্পিটিশান আছে, ড্রয়িংয়ের এক্সাম। তো একটু পরেই অর্জুন ড্রয়িং এক্সামে বেরিয়ে যাবে। এখন সব কিছুতেই ওর টেনশান হয়ে যায়।
না তুমি এমন কেন বললে?
তো ড্রয়িংটা কেমন করেছে একটু সবাইকে দেখিয়ে দাও। এই দেখুন বন্ধুরা, সারা রাত বৃষ্টি হয়ে এই দেখুন বাকুলে জল দাঁড়িয়ে গেছে। আর এই যে সকাল সকাল মামা ভাগ্নে দুইজনে চলে এসেছে আমাদের। শটাং গেট খোলা আছে, চলে আসবে, এসে বাগানে চলে যায়। শেয়ালে যে কত সবজি গাছ নষ্ট করছে তার নেই ঠিক। নিয়ে এসছিস? এই যে অর্জুন এইটাই আজকে ড্রয়িং কম্পিটিশানে করবে। তো সকাল সকাল বসে বেচারি সুন্দর করে ড্রয়িংটা করেছে। তো যাই হোক, টাইমের মধ্যে কমপ্লিট করতে পারলেই হলো। ঠিক, ওর কম্পিটিশানে বাবা নিয়ে যাবে। আর আজকে তো পপি কিচেনে রান্না হবে, তো ওইখানে আমাকে রান্না করতে হবে। আমার আর পরির দুজনের কিন্তু আবার ঠান্ডা লেগেছে।
আমার ঠিক হয়ে গেছে, বোনের ঠান্ডা।
হ্যাঁ, পরীকে ঠান্ডা লাগে শুধু ও ঘেমে যায় বলে। এত ঠান্ডা, যদি একটু মোটা টুপি পরানো যায় সঙ্গে সঙ্গে ঘাম দিয়ে দেয়। অর্জুন, আর একটুখানি অ্যাডমিট ফ্যাডমিট ব্যাগে গুছিয়ে নিয়েছিস তো?
হ্যাঁ।
ড্রয়িংটা দেখে নিয়েছিস ভালো করে? হ্যাঁ,
হুম, কালারও দেখে
যাই নিচে গিয়ে ওই যে টিফিনটা বানিয়ে নিই ঝটপট, তারপরে অর্জুন আরে বেরিয়ে গেলে আমি রান্না করতে যাব। ঠান্ডার জন্য ওকে আজকে অনেক দেরি করে নিচে নামিয়েছি। আর এত ঠান্ডা, তবু দেখো ওই এইটাই যদি পরিষ্কার করে গোটা কানে মাথায় ঘাম দিয়ে দিচ্ছে।
ও পরি, পরি, তোর নাম পরি?
পরি জানে,
ও পরি,
যেই বলুক না একবার পরি ঠিক চিনতে পারবে।
পরি, ও পরি।
নামটা পরিচিত তো সবাই বলে, ও শুনে এবার আমার কাছে এসে সুর উঠে গেছে।
পরীকে আজকে নিচে ছাড়াই হবে নি, ধরেই বসে থাকতে হবে, যা ঠান্ডা।
কি অত বড় বাজার হয়নি তুমি কালকে?
আবার
কি আরে কেকের তো সব কালকে কিনে নিয়ে এসছে, আবার আজকে কি?
আমার টাপুসটা, আমার টাপুসটা, আমার টাপুসটা, আমার টাপুসটা।
বাবু বেরিয়ে পড়, চল যা।
আজ কেক খাবে? কেক আজ মা কেক বানাবে গো।
এই যে পরোটা ভাজা শুরু করে দিয়েছি। বাবা তো বেরিয়ে পড়েছে, ওর জন্য রেডি হয়ে গেছে, খাবারটা খেয়েই বেরিয়ে যাবে।
টিফিন করে নিই, তারপর পরীক্ষা দিতে যাবো।
এই যে আমাদের অর্জুন টিফিন করছে, এবার টিফিন ফিফিন করে পরীক্ষা দিতে যাবে। বাবা মা সকাল সকাল হয়ে গেল খাওয়া, ব্যাস।
টাইম হয়ে গেল।
হাই, তুমি টিফিন করবে না বাবা?
পরি এবার ঘুমাবে, ঘুমাবে কাঁদছে।
হ্যাঁ, দাদা চলে যাচ্ছে তো পরীক্ষা দিতে।
এটা বললাম, এবার যাবো। বেরিয়ে পড়ছি, পরীক্ষা দিতে হবো, তার আগে কিছু কিনতে হবে, এগুলো কিনবো, তারপর যাবো।
চলে এসছি, এবার যাই।
বেশি হয়েছিল বলছিলাম না, চলো এই রুমে। আচ্ছা জুতোগুলো একটু।
আর এখনকার মায়েদের সময় কাটেনি, সময় কাটেনি।
ওটা নরম না এটা? ওর জন্য পরীক্ষা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি।
চলে এলাম, দেখছি এদিকে মা কি বানাচ্ছে। এখন তো আবার পড়তে যেতে হবে।
অর্জুন পরীক্ষা দিয়ে চলে এলো বাড়িতে, এরপর খাওয়া দাওয়া করে কলকাতা যাবে।
কিরে পরীক্ষা কেমন হলো?
হেভি হয়েছে।
হ্যাঁ পড়েছিস কমপ্লিট? তাড়াতাড়ি হয়ে গেল তোর?
তুমি তো তাড়াতাড়ি ছুটি দিয়ে দিতে।
না তোর কমপ্লিট হলে তো জমা দিয়ে আসবি।
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।
কেক তৈরি করা হবে, ব্যাটার তৈরি হবে, তারপরে কেক।
তুমি ব্যাটার খাবে, এগুলো ছড়াও না গো, এগুলো ছড়াও না গো, আমি বোট খাবো।
তোর জন্য রেখে দেবো, এসে খাবি, কেমন?
হ্যাঁ, এই যে ফুলকপির ঝোল হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে।
এটা ছড়াও।
ও কি ভয় পায় এটা, আপনি বড়ি মুড়ি সিদ্ধ হবে নি তো গোপালে।
অর্জুন, তুমি কি করতেছো?
দাদুর জন্য বেড়েই দাদু খাবো।
হ্যাঁ
এই যে খেয়ে নিই, তারপর আমি টিউশনে যাবো নরেন্দ্রপুরে। হেভি গরম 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 ভাত।
উল্টো হয়ে গেছে, সোজা কর ফ্যানটা, সোজা কর।
কেক তৈরি করতে করতে দৌড়ে চলে এলাম। এই যে সব বেরোচ্ছে, অর্জুন ক্লাসে যাবে, ড্রয়িং পরীক্ষা দিয়ে আসলো, আসার পর এখন ক্লাসে নিয়েছিস। দাদুকে দেবো টাকা।
বাবাও একটা কাজে যাবে, বাবা কাজে নেমে পড়বে।
আমি তো অর্জুনের সঙ্গে যাব না, আমি একটু বাগনান পর্যন্ত যাব, তারপর ঘর চলে আসবো।
টাটা।
সব মিটি তো।
টাকা সব ব্যাগে নিয়েছিস তো?
বেশি
পরি বেশ হাঁটতে পারবে, হেভি লাগে হ্যাঁ, পরি হাঁটতে পারলে
হ্যাঁ পরি কেক তো উনানে বসিয়ে দিয়ে এসেছি, সময় লাগবে একটু হতে। মা পরীকে খাইয়ে দিয়েছে, আমি একে সুন্দর করে মুছিয়ে সাজিয়ে দিয়েছি।
সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ এবার শুধু টুকটা করতে বাকি।
হা,
দেখি আমার তালের পুতুল নাচে গো, তালের পুতুল নাচে রে, তালের পুতুল নাচে রে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিং।
কি সুন্দর জামা পরেছে। আবারই
তাই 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 ঘাগরাটা দেখো জামা, হ্যাঁ তাই তাই।
কি ভাল লাগছে দেখো, নন্দের দিকেই তাকিয়ে আছে।
নন্টা তুই নাচ, কি হাসবে দেখবি বনি।
আ আ
হ্যাঁ নাচ, তুই নাচলেই হাসবে, নাচ।
ওদের নাচতেছে দেখ, গালে হাত দে, দাঁড়াও, এই তো ঠিক দাঁড়াবে, পয়সা পাবে।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। হাগিসটা পরিয়ে দি।
দাঁড়াও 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 দাঁড়াও, টুকু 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 টুকু।
টুকু কপাল পেতে টুকটাও পড়ে না, দাঁড়া।
খুব করবে রে আবার হাত ধরে একবারে।
টুকু
টুকু চাঁদ মামা, টুকু চাঁদ মামা, টুকু চাঁদ মামা, চাঁদ মামা, টুকু, হ্যাঁ টুকু, টুক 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 টুকু।
তুই উপর দিকে তাকাচ্ছিস কেন? মেখে যাবে তো। একটু পাউডার দিয়ে সাদা করে দি, নাহলে তো তুমি এক্ষুনি গিলে ফেলবে।
টুকু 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 টুকু।
চোখ বন্ধ করো।
এই ডিঙ্কা, এই ডিঙ্কা, ডিঙ্কা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখি দেখি দেখি।
এই এই যা, দাঁড়া, পরীকে এই জামাটা পরে কেমন লাগছে দেখ,
হেভি লাগছে, হেভি লাগছে। ম্যাডাম দেখছে, ম্যাডাম ম্যাডাম
কমেন্ট করে জানাবেন। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, তারের পুতুল তারের পুতুল তারের পুতুল তারের পুতুল।
ম্যাডাম নয়, নায়িকা, নায়িকা।
এই যে কেকের অবস্থা এখন এই জায়গায়, এই দেখুন বালিগুলো একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে তাপটা লাগে বেশি করে আর কি। হচ্ছে তো বেলের আচার করেছিলাম না অনেকদিন আগে, পাকা বেলের। বাবা আমার যে ঠান্ডা লাগছে গো, যত যাই হোক ঠান্ডা লাগুক জ্বর হোক আর যাই হোক, বেলের আচার সামনে থাকলে জিভ দিয়ে জল আসবে নি তো কি কথা। দিদি না বলছিল। আজকে রাত্রেবেলা কি খিচুড়ি খাবে? ডালে জালে ফুটিয়ে নেবো, হয়ে যাবে। আর সে বলে হ্যাঁ। এই দেখুন কেকটা তৈরি হয়ে গেছে। কেকটা তৈরি হওয়ার পর দেখতে যা সুন্দর লাগছে না, সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। এবার কেকটা কাটার পর আপনাদের দেখাবো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। এই যে কেকের মধ্যে টুটি ফুটি মোরব্বা চেরি এইগুলো দেওয়া হয়েছে না, এবার এক কামড় করে দিচ্ছি, যখন মুখে পড়ছে খেতে কি সুন্দর লাগছে।
আমার জল।
আমাদের গাছে একটা চাল কুমড়া আছে, এরকম মোরব্বা করে ফেলবে।
তার সাথে রেখে দিয়েছো।
হ্যাঁ,
আমাদের দুপুরে তো এখনো খাওয়া দাওয়া হয়নি, তো আপনাদের দাদা একটু কাজে বেরিয়েছে, এলে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তার আগে কেক দেবো এলেই।
এখন 3টে বাজে, 3টের সময় আমরা শেষ গুলন্তি খেতে বসছি। সবার বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজনেই বসে আছি। আমি একটু গিয়েছিলাম এক জায়গাতে, আসতে দেরি হয়ে গেল।
কেকটা কেমন খেলে?
কেকটা খুব ভালো হয়েছে। অর্জুন একটা কলকাতা চলে গেল কোচিং করতে, আর আমি ওটাতে বাগনানতে ঘুরে ব্যাগ ঘর চলে এলাম। এগুলো হচ্ছে বিম কড়াই। এই শীতের সবজির মধ্যে সব থেকে আমার বিম কড়াই ভালো লাগে খেতে, প্রচুর প্রোটিন। রান্নাটা খুব ভালো হয়েছে।
আর বড়ি দিয়ে ফুলকপির ঝোল হয়েছে,
আজকে মাছ নেই।
কুমড়ো বড়ি দিয়ে।
গেউ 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 গেউ। ওই ওই কই দি রকি ডাকছে, খুঁজে পাচ্ছে না কখন ডাকছে। গু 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 টেরা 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 টেরা।
পরিষেবা আমাকে তো খাইয়ে দিলাম, ভাবলাম যে উনানে রান্না করব, খিচুড়ি তো বড় হাঁড়িয়ে করতে হবে, কিন্তু কারেন্ট চলে গেছে। তো উনানে কি করে রান্না করব, কারেন্ট আসুক তারপর রান্না হবে, আর তা না হলে গ্যাসে হবে। সন্ধে হতে না হতে বৃষ্টি হচ্ছে, বাইরে শেয়ালের ডাক আপনাদের শোনাবো। আমাদের গ্রামের দিকে শেয়ালের উৎপাত কত, আপনারা শেয়ালের ডাক শুনলেই বুঝতে পারবেন।
শিয়াল ডাকলে ভালো, শিয়াল ডাকলে ভালো, দেশের মঙ্গল হয়।
হ্যাঁ, কি কিরকম দেশের মঙ্গল হয়, আর কুকুর ডাকলে ক্ষতি হয়।
কুকুর ডাকলে ক্ষতি হয়নি, শিয়াল ডাকলে নাকি দেশের মঙ্গল।
আ বা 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 আবার বলো।
হরি হরি
আমগুলোতে বলতো হাঁটুয়ে লাগে, এরকম করলে
বেলাতে সন্ধেবেলা যেন বেশি কষ্ট হয়, নাক ফাক পুরো টেসে আছে, একদম গলা ফোলা ব্যথা হয়ে আছে। খিচুড়ি হবে, গোবিন্দভোগ চাল কম পড়ে গেছে, সেই জন্য এই যে আলো চাল একটু দেওয়া হবে গোবিন্দভোগ চালের সঙ্গে। কিন্তু ঘরের আলো চাল তো একটা একটা ধান আছে, করে বেছে ফেলছি, একটু বেছে দিই, তাহলে খাওয়ার সময় ধানগুলো মুখে পড়লে খারাপ লাগবে আর কি। এই যে গোটা গোটা ধান। হ্যাঁ, এতক্ষণ খেলনা দিয়েছিলাম, এবার খেললো, খেলা হয়ে গেছে, এবার চালের দিকে লক্ষ্য। হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো।
বৌমা বললো খিচুড়ি হবে আজকে, এই যে খিচুড়ি বসিয়েছি, একদিকে আলুর দম একদিকে খিচুড়ি।
শুধু আলুর দম খিচুড়ি হবে নি, এই যে তার সঙ্গে দেখেছ, হ্যাঁ এই যে এগুলো হাইব্রিড লঙ্কা, এগুলো ঝাল নয়, কিন্তু এগুলো পকোড়া খেতে খুব ভালো লাগে।
কি হবে? ও বাবা,
অনেকে লঙ্কার চপ করে, আমি লঙ্কার চপ করবো না, যেহেতু আলুর দম হচ্ছে, বেসনের মশলা দেবো, অনেক কিছু মশলা দিয়ে ভাজা করব। আগেকার দিনে বাড়ির বয়স্করা বলতেন, রান্না করার পর এই যে কোড়া ধুয়ে যদি একটু জল দেওয়া যায় রান্নার স্বাদ নাকি বেড়ে যায়। এই যে আমিও ঠিক সেই প্রসেসটাই করছি আজকে। আলুর দম হয়ে গেছে, কোড়া ধোয়া জলটা দিয়ে দিলাম। কতটা সত্যি কতটা মিথ্যে জানি না। এদিকে খিচুড়ির জন্য মা তো চাল তুলে দিয়ে চলে গেছে, এবার খিচুড়ির মশলাটা কষে আমি দিয়ে দেবো, তারপরে পাঁপড় ভাজবো, লঙ্কাগুলো ভাজবো, এখনও অনেক কিছু বাকি আছে। নিরামিষ আলুর দম হয়েছে, স্পেশাল ভাজা মশলা দেবো। ব্যাস চাপা দিয়ে দিলাম। এই যে রকির জন্য দুধ গরম হয়ে গেছে, যা ঠান্ডা পড়েছে, দুধ রুটি নাহলে টক দই রুটি নাহলে ডাল রুটি। আজকে আছে রকির জন্য দুধ রুটি। রুটিটা আগে মাখিয়ে দিয়েছি জল দিয়ে, এবার দুধটা দিয়ে দিলাম। ব্যাস গরম গরম দুধ রুটি খাবে। সবার প্রথম রকির জন্য খাওয়া রেডি হয়ে গেল আমাদের। খিচুড়ি আলুর দম তো অনেকক্ষণ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তো অর্জুনকে ফোন করলাম, ওরা বাড়ির কাছাকাছি চলে এসছে। এবার তাহলে ওই লঙ্কাগুলো ভেজে নিই, গরম গরম খাওয়া হবে। এই দেখুন ভাজা হয়ে গেল, এই দুটো ভাজা হয়ে গেছে, আর এই দুটো শেষে দিয়েছি তো সেই জন্য ভাজা হয়নি। এই যে খেতে যা লাগবে না গরম গরম। তো আপনারা খিচুড়ির সঙ্গে এরকম তেলে ভাজা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে তো সবাই খুব পছন্দ করে। এর সঙ্গে পাঁপড় ভাজাও আছে, পাঁপড় ভাজাটা করে নিয়েছি আগে।
বাবা, সেই দুপুর থেকে চলে গেছিল, এই সবে দেখা পেলাম অর্জুনের। গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে এসছিস? হ্যাঁ, ঘুমিয়েছিলি তো গাড়িতে?
হুম।
আর দেখ বোনেও ঘুমিয়ে পড়ছে দিদার কোলে।
বেগুনি দিয়ে মুড়ি খেতে খেতে এলাম, আবার বেগুনি।
বেগুনিতে মুড়ি খেতে খেতে গেছি। আর এটা কিন্তু বেগুনি নয়, সেই লঙ্কা, যেগুলো ঝাল নয়, বড় বড় বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে কিনে।
কেন? হ্যাঁ, বাবা বাজার থেকে কিনছিল।
চলো, পড়াশোনা কেমন হলো?
ভালো।
হ্যাঁ, তাকা আমার দিকে, কেমন হলো পড়াশোনা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কি রে ব্যাগে?
তোমাকে সে বলছিলাম নি যে স্যার সৌরভ গাঙ্গুলির সাথে সেই ক্যালেন্ডার বানাতো নি?
সৌরভ গাঙ্গুলির সঙ্গে ক্যালেন্ডার বানাতো?
হ্যাঁ, সবাইকে দিয়েছি
হ্যাঁ, দিয়েছে স্যার সবাইকে একটা করে নতুন বছরের 2025, 2025-এর।
2025-এর দিন। হ্যাঁ।
কই দেখি। বাবা, এই প্রথম আমাদের ঘরে চলে এলো 2025-এর ক্যালেন্ডার, ইংলিশ ক্যালেন্ডার। বাহ, খুব সুন্দর। তো স্যার নিজে বানিয়েছে?
হুম।
বাহ।
সন্দেশ চেয়েছে আমি,
লঙ্কার পকোড়াগুলো ভেজেছিলাম, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আবার একটু গরম করে দিই।
সন্দেশ চেয়েছে,
বাবা আর এসে গেছে, এদিকে বসে পড়েছে খিচুড়ি খেতে।
আমি 2 পিস চাইছি, তিন পিস চাইছি। আমি চাইছি 2 পিস, তিনটে চাই।
এই যে
এক্ষুনি বানালে?
এই বানিয়েছিলাম, এক্ষুনি আবার গরম করলাম। নিবি তো?
কম ঝাল তো?
ঝালই নেই, এর টেস্ট আলাদা।
ওর জন্য মুড়ি আর একটা চপ একটা বেগুন নিলাম, খাই বলে।
ও বাবা, মুড়ি চাপ।
তারপরে আমি খাবো নি, আমি মিষ্টি খাবো বলে আবার 4 পিস মিষ্টি খেলো, খেয়ে হ্যাঁ বলে আমাকে মুড়ি করে দিয়ে দিল, বলে মুড়ি দাও বেগুনি চপ দাও, বলে বেগুনি চপ মুড়ি খেলো।
4 পিস মিষ্টি।
ওই করে বলে আমি আর এসে কিছু খাবো নি, অল্প একটু খাবো।
খিচুড়িটা কে করছে গো?
এই যে লঙ্কার চপ,
আমি
খুব ভালো হয়েছে।
এগুলো ঝাল হয়, এগুলো খেতে খুব টেস্ট লাগে। আর খিচুড়ি, আলুর দম,
পাঁপড়।
পাঁপড়।
পাঁপড় খাওয়া শেষ।
তুই যে স্কুল থেকে বাড়ি আসিস দুপুরবেলা 3টের সময়, তখন পপি কিচেনে রান্না হয়, অর্ধেক সময় আমি রান্না করে খেয়ে নিই। আর রাত্রেবেলা খাওয়া খাই বলতে ও আগে খেয়ে নেয়, পড়া হয়ে গেলে। আর পরির জন্য কোনোদিন আমি আগে খাই, কোনোদিনও পরে খাই, তাই একসঙ্গে খাওয়া আর হয় না সবার, যে যখন সময় পায় খেয়ে নেয়। কিন্তু আজকে আমি অর্জুনের জন্য বসেছিলাম যে না, আজকে অর্জুনেরই খাবো, পড়তে গেছে। বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে। সারাদিনের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।